ফ্রেন্ডস, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো WAR 2 এর সেকেন্ড সং Janaab-e-Aali এই গানটির টিজার নিয়ে। তো দেখুন, WAR 2 এর সেকেন্ড সং যেটা হৃতিক এবং NTR এদের ডান্স ফেস অফ হবে। তো এই গানটাকে আসলে তারা রিলিজ করতেছে না, কোনো প্ল্যাটফর্মে তারা মুভি রিলিজের আগে গানটাকে রিলিজ করবে না, জাস্ট একটা টিজার নিয়ে আসছে। এবং এটাই কিন্তু আপডেট ছিল যে এই গানটাকে যদি আপনারা এনজয় করতে চান তাহলে হলে গিয়ে আপনাদের এই গানটা এনজয় করতে হবে। তো যার কারণে তারা গানটার টিজার নিয়ে আসছে, পুরো গানটা কিন্তু তারা রিলিজ করবে না মুভি রিলিজের আগে। তো দেখুন Janaab-e-Aali এই গানটি আসলে কেমন হলো বা কেমন ছিল। তো আমি প্রথমেই বলে রাখবো, মিউজিক করছেন প্রীতম, লিরিক্স করছেন অমিতাভ ভট্টাচার্য এবং গানটি গেয়েছেন Sachet ট্যান্ডন এবং সাজ ভাট। তো দেখুন, তারা খুব সুন্দর গানটি গেয়েছেন এবং প্রীতমের মিউজিক খুব সুন্দর। আমি সবসময় প্রীতমের মিউজিককে লাইক করি। তবে হ্যাঁ, এই গানটা যে আপনারা টিজারটা দেখলেন, সেখানে হৃতিক এবং NTR এর যে ডান্স স্টেপগুলো ছিল খুব সুন্দর ছিল। সত্যি বলতে এই টিজারটা দেখে আমার বেশ ভালো লাগছে। তবে এক্সট্রা অর্ডিনারি যে কোনো একটা গান ছিল এটা, সেই রকম কিন্তু আমার মনে হয়নি। তো যেহেতু WAR 2 এই মুভিটার ডিরেক্টলি ক্লাশ করতেছে কুলি মুভিটার সঙ্গে, তো কুলি মুভির প্রত্যেকটি গান প্রায় ব্যাপক। সেখানে অনিরুদ্ধের মিউজিক, মানে অনিরুদ্ধ যেখানে বোম নিয়ে আসতেছে, তো সেখানে আপনি আসলে এই পাটাকা দিয়ে কি করবেন আমি বুঝতেছি না। প্রীতমকে দিয়ে এবং অমিতাভ ভট্টাচার্য তার লিরিক্স দিয়ে এই ধরনের গান সত্যি বলতে আমি কখনো আশা করি নাই। কারণ প্রীতম, অমিতাভ ভট্টাচার্য তিনি যে লিরিক্সগুলো করেন সবসময় রোমান্টিক ধাঁচের লিরিক্স কিন্তু আমরা অমিতাভ ভট্টাচার্য থেকে পেয়ে থাকি, প্রীতমের রোমান্টিক মিউজিক পেয়ে থাকি। তো সেখানে এই ধরনের একটা ডান্স ফেস অফ, অবশ্যই গানটাতে এনার্জি থাকতে হবে, যে সিঙ্গারগুলো গানটি গাচ্ছে সেই গাওয়ার মধ্যে এনার্জি থাকতে হবে, ডান্সের মধ্যে এনার্জি থাকতে হবে, মিউজিকের মধ্যে আলাদা একটা দম থাকতে হবে, যে গানটি শুনলে আপনার শরীরের লোম শিউরে উঠবে বা আপনার শরীরে কাটা দেবে যেটাকে বলে। তো কোথাও কি এই গানটা না আমার সেই লেভেলের মনে হয় নাই। যদিও যেভাবে তারা প্রমোশন করছিল, হৃতিকের বাসার সামনে আর আর মুভির যে নাটু নাটু গানটা ছিল সেই গানটার একটা ছবি দিয়ে আর হৃতিককে চ্যালেঞ্জ করা এবং হৃতিক জুনিয়র NTR এর বাড়ির সামনে ঘুংরু ওয়ারের যে গানটা ছিল সেই গানটাকে মানে একটা ছবি রেখে NTR চ্যালেঞ্জ করা। তো দেখুন, নাটু নাটু এটি কিন্তু অস্কার পেয়েছিল সেই গানটা, একটা দুর্দান্ত লেভেলের গান ছিল। সেই গানকে আসলে এই ধরনের গানের সঙ্গে কখনোই অন্ততপক্ষে আমি তুলনা করব না, কারণ সেখানে NTR এবং রামচরণ তাদের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং ছিল, মিউজিক দুর্দান্ত ছিল। ভাই, এস.এস. রাজামৌলি বলেই সেটা সম্ভব। তো কোথাও গিয়ে সেই গানটাকে এই গানগুলোর সঙ্গে আমি কখনোই তুলনা করব না। হয়তোবা তারা প্রমোশন করার জন্য সেই ধরনের একটা স্ট্র্যাটেজি ফলো করছে। তবে কোথাও গিয়ে ঘুংরু কিংবা ওয়ারের যে ডান্স ফেস অফ গানটা ছিল আর কি, আর হৃতিক এবং টাইগার শ্রফ, তো দেখুন টাইগার শ্রফ কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে, মানে ডান্সে তাকে হারানোর মতো আমি সত্যি করে বলতে আসলে কেউ নাই যে ডান্সে তাকে অন্ততপক্ষে হারাবে, সেটা হৃতিক হোক বা NTR কিংবা যেই হোক না কেন। তো সেখানে হৃতিক এবং NTR এদের ডান্স ফেস অফটা আসলে কেমন হবে? তো দেখুন আমি টিজারটা দেখলাম, টিজারে আমার ঠিকঠাক মনে হয়েছে, এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু মনে হয়নি। NTR কিংবা Hrithik Roshan ভালোই ডান্স করছে, এই গানটা যথেষ্টভাবে শুনছি আমি বেশ কয়েকবার, খুব ভালো লাগতেছে। তবে গানটার মধ্যে যে আলাদাই এক্সট্রা এনার্জি ছিল এইরকম কোনো কিছুই না। তবে এই গানটাকে নিয়ে আমি খুবই হতাশ যে এই গানটাকে তারা ইউটিউব বা যে কোনো প্ল্যাটফর্ম কোনোখানেই কিন্তু তারা রিলিজ করতেছে না। ডিরেক্টলি সিনেমা হলে গিয়ে এই গানটাকে আপনাকে এনজয় করতে হবে। এবং কুলির কথায় যদি আসি, দেখুন অনিরুদ্ধের মিউজিক, অনিরুদ্ধ কোন লেভেলের মিউজিক করে সেটা আমরা প্রত্যেকেই জানি। এবং কুলি যদি এলসিআর পার্ট হয় কিংবা কোনো লিঙ্ক টানা হয় সেই মুভিটাতে জাস্ট চুল পরিমাণ কোনো এলসিআর আসলে অন্য কোনো মুভির রেফারেন্স কিংবা কোনো কিছু নিয়ে আসে, সত্যি বলতে কুলি মুভিটা জাস্ট বাম্পার হিট হবে, এতে কোনো সন্দেহ নাই। ওয়ার কিন্তু কখনোই কুলির কাছে টিকতে পারবে না, কারণ সেখানে ভাই আমির খানকে আমি ট্রেলারে রিভিউ করি নাই, কিন্তু আমির খানকে কুলি মুভির ট্রেলারে যেভাবে রাখা হয়েছে, তার পার্সোনালিটি কিংবা তার যে বডি ফিটনেস যেভাবে তাকে দেখানো হয়েছে, তার পুরো শরীর ট্যাটু, দুই হাতে মানে গান নিয়ে গুলি করতেছে, যা দুর্দান্ত ছিল। মানে কুলি মুভির প্রত্যেকটা গান সত্যি অসাধারণ ছিল। ফার্স্ট সং মনিকা আমার অসাধারণ লাগছে। তো সেখানে বলতে গেলে Janaab-e-Aali এই গানটি কিন্তু আমার সেই লেভেলের মজা দেয়নি। তবে হ্যাঁ, হিন্দি ভার্সনের থেকে আমার কাছে তামিল ভার্সনটা যথেষ্ট ভালো লাগছে। তামিল ভার্সনের টাইটেল রাখা হয়েছে কালাবা, তো যেখানে মিউজিক করছেন Pritam এবং গানটি গেয়েছেন কিন্তু নাকাশ আজিজ এবং ইয়াজিন নিজার। তো নাকাশ আজিজ কিন্তু এই ধরনের গানগুলো খুব সুন্দরভাবে গেয়ে থাকে। তো আমার কাছে তামিল ভার্সনটা হিন্দি ভার্সনের থেকে অনেকটা ভালো লাগছে। আমি বেশ কয়েকটা ভার্সন শুনছি, তামিল, তেলুগু প্রত্যেকটা ভার্সন শুনছি, তবে আমার কাছে তামিল ভার্সন বেটার মনে হয়েছে। দেখা যাক আসলে হলে গিয়ে দর্শক কতটা এনজয় করে। আশা করি হলে গিয়ে মানে দর্শক এনজয় করবে, সেটা ফার্স্ট উইক পর্যন্তই থাকবে। এরপরে হয়তোবা আমি যখন গানটা ইউটিউবে অ্যাভেলেবল হবে তখন আর দর্শক এনজয় করবে না। গল্পটা কোথাও গিয়ে আমরা ওয়ার মুভিটা দেখছি, সেটার যে ওয়ার্ল্ড ছিল, মানে সেখানে যে ক্যারেক্টারগুলো ছিল তাদের ফিটনেস, তাদের কস্টিউম, মানে সব কিছু অ্যাকশন ডিজাইন বলতে গেলে সব কিছুই WAR 2-তে আমরা সেম পাচ্ছি। এখানে যে ডিফারেন্ট কোনো কিছু আমার কিন্তু এখন পর্যন্ত সেই লেভেলের কোনো কিছু মনে হয় নাই। যদিও আমি ট্রেলারটা রিভিউ করি নাই, ট্রেলার দেখছি আমি বেশ কয়েকবার। তবে সেখানে হ্যাঁ, অবশ্যই যেহেতু NTR অনেক বড় একজন সাউথের হিরো, তো তাকে যে ভিলেন হিসেবে আনা হয়েছে, যদিও মূলত সে ভিলেন না, এখানে ভিলেন মাঝখান থেকে অন্য কেউ হবে এবং দুজন একসঙ্গে হৃতিক এবং NTR মিলে দুজন একসঙ্গে মিলে সেই ভিলেনের সঙ্গে লড়াই করবে, যেটা আমরা ওয়ার মুভিটাতে দেখছি টাইগার এবং হৃতিক মিলে কিন্তু ভিলেনকে শেষ করে এবং পরবর্তীতে সেখানে একটা কানেকশন রেখে আসলে টাইগার এবং হৃতিকের অ্যাকশন সিন রাখা হয় ক্লাইম্যাক্সে গিয়ে, সেটা আমার দুর্দান্ত লাগছে। টাইগারের দুর্দান্ত পারফরমেন্স ছিল, আমি টাইগারের অনেক বড় ফ্যান, হৃতিকের অনেক বড় ফ্যান। তবে সেখানে টাইগারের যে সাইকো পারফরমেন্স আমার অনেক ভালো লাগছিল। তবে হ্যাঁ, এখানে আসলে কী হবে বলতে পারবো না, তবে আমি অপেক্ষায় আছি, দেখা যাক কী হয়। এই গানটা আপনাদের কতটুকু কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।